এসো, জোগাড় যন্ত্রটা আপনি দেখে নিন।
আপনাদের জোগাড় যন্ত্রে যে কোনো ত্রুটি হবে না সে আমি জানি, তবে নিয়মকানুন শুরু করার আগে বিয়ানের কাছে আমার একটা আর্জি আছে।
এমা ছি ছি দিদি, আর্জি কেন বলছেন? আপনি বৌমার মা, আপনি যা চাইবেন তাই হবে, শুধু মুখ ফুটে একবার বলুন।
কি গো, বৌদি রাজি হবে?
সন্ধ্যার মা রাজি করিয়েই ছাড়বে। দেখলি না তখন কেমন মুখটা ফ্যাকাশে হয়ে গেল।
কি হলো, আপনি চুপ করে গেলেন কেন? বলুন না।
কিছু মনে করবেন না দিদি, সব নিয়ম হয়ে গেলে আমি সন্ধ্যাকে সঙ্গে করে আমার বাড়ি নিয়ে যেতে চাই।
এ কি বলছেন দিদি? বৌমার পা মচকেছে বলে অষ্টমঙ্গলা আপনাদের বাড়ির বদলে এই বাড়িতে হচ্ছে, আর সেখানে সেখানে আপনি বৌমাকে নিয়ে যাবেন?
নিয়ে যেতে দিতেই হবে মাঠান, আপনি কিন্তু না করতে পারবেন না। কিছুক্ষণ আগেই আপনি বললেন না আমি যা বলবো তাই হবে।
না না, সে তো হবেই, কিন্তু হঠাৎ হলোটা কি সেটা তো বলুন।
মায়ের মনে ভয় ধরেছে বিয়ান, কিন্তু এই কথা যে আপনাকে জানানো যাবে না।
দিদি একবার শোনো, আটকেও না দিদি, ওকে যেতে দাও। যেতে তো ওকে হবেই, আজ নয়তো কাল, সেও চিরকালের জন্য। আজ নিজের বুকে পাথর রেখে তুমি ওকে যাওয়ার অনুমতি দিয়ে দাও। ও দূরে থাকলে নিজেকে সামলে নিতে পারবে, কিন্তু নীল ওর চোখের সামনে থাকলে দিনে দিনে ওর টান বাড়বে বই কি, কমবে না।
বেশ, আপনি যখন চাইছেন তখন যাবে বৌমা।
কোথায় যাব মা?
মেয়েটা নীলের মাথাটা মুড়িয়ে খেয়েছে গো পিসি, আর কিচ্ছু করা যাবে না। কি গো দিদি, তোমার কি এখনো মনে হচ্ছে নীল এই বিয়েটা ভেঙে দেবে? নীল মুখে যাই বলুক না কেন, আমার মন কিন্তু বলছে সন্ধ্যা ওকে ঠিক মানিয়ে নেবে। আরে নীল ওখানে যাই বলেছে আনতে পারবো না, করতে পারবো না, দেখো ঠিক সন্ধ্যাকে কিন্তু কোলে করে নিয়ে এসছে।
মেয়ের পা মুচকেছে বলে জামাই কোলে করে নিয়ে নামিয়ে আনলো। কটা মেয়ের এমন বড় ভাগ্যে জোটে। মেয়ে তো আমার এখানে খারাপ আছে বলে মনে হচ্ছে না, তাহলে তাহলে কি?
ওরে শৈল, সন্ধ্যার মা কেমন ডেব ডেবিয়ে চেয়ে আছে দেখ আমার দিকে। এইমাত্র ওর কানে বিষ ঢাললাম, এখন যদি উল্টোটা প্রমাণ হয়ে যায় তাহলে তো মুশকিল।
কি হলো মা, বললেন না তো কোথায় যাব?
জাহান্নামে যাবেন।
হ্যাঁ সেই, আমাকে জাহান্নামে পাঠাতে পারলে তো আপনি বেঁচেই যান, তাই না?
দেখো মা, তোমার আদরের বৌমার কাণ্ড দেখো, আমারই জামার পকেট ছিঁড়ে আমারই মুখে গুঁজে দিয়েছেন। এই এটা কোনো সুস্থ মানুষের কাজ তুমি বলো তো? এইভাবে আমার এটা মুখে গুঁজে আমাকে নিচে নামতে হলো। এরপর যদি কোনোদিন আমি পুরো নিজের জামাটা ওনার মুখে গুঁজে দিই না, তখন কিন্তু কিছু বলতে আসবে না আমাকে।
ছি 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 সন্ধ্যা, তুই অমন করতে গেলি কেন? কেন করতে গেলি বল? তুই জামাইয়ের জামার পকেট ছিঁড়বি বা কেন? আর সেটা সেটা তুই ওর মুখেই বা ঢোকাবি কেন?
দেখো মা, এসব তুমি বুঝবে না।
হ্যাঁ এক্স্যাক্টলি, উনি কেন, এই পৃথিবীতে কেউ কিছু বুঝতে পারবে না আপনি যা করেন। কোনো সুস্থ মানুষের পক্ষে সম্ভবই না বোঝার কি আপনি কি করছেন। বুঝলেন মাসিমা, আমার মনে হয় না ওনার হেড অফিসেই গন্ডগোল আছে, আর ওনার সাথে উনি আমাদের সবাইকে পাগল করে ছাড়বেন। এমন এমন কাণ্ড করেন না যে পুরো বাড়ি মাথায় করে না।
আর তোমাদের বাড়ি মাথায় করবে না বাবা। আজ অষ্টমঙ্গলার সমস্ত নিয়মকানুনের পরে আমি সন্ধ্যাকে সাথে করে নিয়ে এখান থেকে চলে যাব।
আর সে কথাই তোমার মাকে আমি বলছিলাম।
সন্ধ্যাকে বাড়ি নিয়ে যাবে এ কথা তো আগে বলেনি, হঠাৎ আবার মার কি হলো?
রিয়েলি রিয়েলি আপনি ওনাকে নিয়ে যাবেন? আমি ভাবতেই পারছি না আমার এত সৌভাগ্য। আর হ্যাঁ, thank you ওনাকে নিয়ে যাওয়ার জন্য। ওনাকে বাড়িতে নিয়ে গিয়ে না খাঁচায় পুরে রেখে দেবেন, খাঁচা থেকে বেরোতে দেবেন না। উনি যদি খাঁচা থেকে বেরিয়ে যান তাহলে কিন্তু পৃথিবীর বিপদ।
হে ডাবলু!
না না মেজদি, জামাইবাবুর উপরে রাগ করে কাঠিটা আনতে বলিস না যেন আবার, তোর বড় হয়তো।
আহা, আমি ওনাকে মারার জন্য কাটারি আনতে বলছি না তো, উনি তো উনি। আমার মায়ের মাথায় আমাকে এখান থেকে নিয়ে যাওয়ার কথাটা যে ঢুকিয়েছে, আমি তার জন্য কাটারি আনতে বলছি।
ব্যাস হয়ে গেল।
এই, তুই তো মায়ের সঙ্গেই ছিলিস, তুই তো আমরা জানবি। তুই বল, মায়ের মাথায় আমাকে বাড়ি নিয়ে যাওয়ার ব্যাপারটা কে ঢুকিয়েছে? নাকি মা নিজে নিজেই ভেবে নিয়েছে? সত্যি করে বল ডাবলু।
ছোড়াটা তো ওখানেই ছিল, বলে দেবে না তো?
তোর মুখ দেখে না পরিষ্কার বোঝা যাচ্ছে তুই কিছু জানিস। বল সত্যি করে।
ওই দেখুন মাসিমা, দেখুন নিজের মেয়ের কাণ্ড কারখানা, টোটাল নাটকেস। মা মেয়েকে বাড়িতে নিয়ে যাবে সেটা আবার কারো মাথায় ঢোকানোর কি আছে? সবটাতেই একটু বেশি বেশি। আমি আমার জামাটা বদলে আসছি মা, ওনাকে আর বেশিক্ষণ বরদাস্ত করা যাচ্ছে না। যত তাড়াতাড়ি পারো নিয়ম কানুন সারো আর ওনাকে টাটা বাই বাই করে দাও।
শোন মেজো, তুই বেয়ানকে সাথে নিয়ে এই আশীর্বাদের জোগাড় যন্ত্রটা সেরে ফেল, আরো কিছু বাকি আছে। আর আমি যাই নীলের বিয়ের পাঞ্জাবিটা বের করে দিয়ে আসি।
হুম,
আমি আপনাকে একটু সাহায্য করে দিই?
হ্যাঁ হ্যাঁ এসো না।
টোটাল নাটকেস বোঝনি তো?
না।
বুঝিয়ে দিতে হবে।
হ্যাঁ,
খুব ইজি। এই দেখো, টোটাল মানে হচ্ছে পুরো, আর নাট মানে হচ্ছে বাদাম, আর কেশ মানে হচ্ছে মামলা মোকদ্দমা। তাহলে পুরো ব্যাপার।
বাদামের মোকদ্দমা? এই জ্বালা দিদি, বাদামের মোকদ্দমা আবার কি মানে গো? আর কেউ বাদামের নামে মোকদ্দমা করতেই বা যাবে কেন? শোনো, তোমার নীল দাদাবাবু না খুবই ভুলভাল ইংরেজি বলে। কোন কলেজে যে এসব ইংরেজি শিখেছেন কে জানে। শোনো, তুমি না ওনার থেকে বেশি ভালো ইংরেজি জানো।
আপনার সঙ্গে আমার কথা আছে। মা আমাকে বলল আপনি নাকি সবকিছুই জানেন, শুধু আমার মুখ থেকে শুনতে চেয়েছেন কথাটা। এই, এটা এটা কি হলো?
কিছু শুনবো না হুলোবাবু, যা খুশি বলে বলুক, আমি কিছু শুনবো না।
বলছি কানে ফুল গুজলেন কেন?
ভুল বুঝলাম? কি ভুল বুঝলাম? কাকে ভুল বুঝলাম হুলোবাবু?
আরে গেঁদা গুজলেন কেন?
ছাদা খুঁজলাম কেন? আরে কিসের ছাদা? কোথায় ছাদা? কে খুঁজলো ছাদা? সন্ধ্যা তারা, সন্ধ্যা তারা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।